Welcome back guys, পিছনে আসলে নতুন একটা vlog নিয়ে। তো আজকে ভাই পুরাতন Battery ভাই নতুন ব্যাটারির মতন সার্ভিস কীভাবে দেবে ভাই, জাস্ট 1 ঘন্টার মধ্যে আমি 4টা Battery ভাই সার্ভিস বানিয়ে দেবো একদম নতুনের মতন। কিন্তু বেশি টাইম লাস্টিং করবে না ভাই, এরকম প্রায় 2 থেকে 3 মাস একদম নতুনের মতন মাইলেজ পাবো ভাই, এটা 100% কনফার্ম ভাই। তো ভিডিওটিকে লাস্ট তক দেখো ভাই। তোমরাও যদি চাও যে তোমার পুরাতন টোটোর ব্যাটারিকে ভাই নতুনের মতন সার্ভিস করবো ভাই 2 থেকে 3 মাসের জন্য, কারণ তোমার ভাই, তো ভিডিওটাকে লাস্ট তক দেখো ভাই, পাক্কা হবে 100% শিওর, তার গ্যারান্টি আমার কাছে ভাই, ঠিক আছে। তার জন্য কি কি করতে হবে ভাই ভিডিওটাকে লাস্ট তক দেখো ভাই। ভিডিওটাকে লাস্ট তক দেখলে তুমিও পারবা ভাই বাড়িতে বসে ভাই ঠিক করে নেবা ভাই। 2-3 মাসের জন্য ভাই তোমার ব্যাটারিকে নতুনের মতন তুমি চালাতে পারবা, কারণ তোমার কাছে সবসময় তো ভাই টাকা পয়সা থাকে না ভাই, টোটোর Battery হুট করে বসে যায় ভাই, ঠিক আছে। তো তার জন্য ভাই এটা 2-3 মাস তুমি সময় পাবা, তার মধ্যে ভাই তুমি টাকা জড়ো করে নেবা ভাই, তখন Battery নতুন নিয়ে নেবা। তো সবার আগে ভাই গরম জল ভাই, ফুটন্ত গরম জল, মানে যতটা গরম করবে ততটা ভালো ভাই, ব্যাটারির পক্ষে তত ভালো, ঠিক আছে। তো মানে সবগুলা ফুটো দিয়ে ভাই জল ঢালবে আগে গরম জল, ঠিক আছে। দেখতে পাচ্ছ ভাই জলটা ঢালছি তো ভাপ বের হচ্ছে ভাই, এরকম গরম জল লাগবে, ঠিক আছে। তো সবগুলা ফুটোই জল ভরে দিয়ে ভাই মানে খুব ঝাঁকাতে হবে ভাই, ঝাঁকালে মানে কি ভেতরে ভাই কার্বন যেগুলো পড়ে যায়, ঠিক আছে, ওগুলো সেলগুলা থেকে মানে ধুয়ে যাবে, তো ওই তারপর ব্যাটারিটা চার্জ ভালো নেবে। তো বাবা ভাই দেখতে পাচ্ছ ভাই, বাবা সব কাজে এক্সপিরিয়েন্স আছে ভাই, ঠিক আছে। তো বাবা কত সুন্দরভাবে ঝোঁকাচ্ছে ভাই, ঝুঁকিয়ে তারপরে মানে এই জলটাকে ফেলে দিতে হবে ভাই। আর দেখতে পাচ্ছ আমাদের ভাই উনুন থেকে কীভাবে জলটা গরম করছে ভাই। ভাই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাই ছাগল ছাগল ভাই, ভাই বাড়িতে ঢুকে আছে সবগুলো ভাই সবাই। তো ভাই ব্যাটারিগুলো এত পুরাতন এত পুরাতন ভাই, 3 থেকে 4 বছর বয়স ভাই। ব্যাটারির কন্ডিশন দেখেই বুঝতে পারছো ভাই কত খারাপ Battery. বাট এই Battery আমি নতুনের মতন সার্ভিস করে দেবো ভাই, ঠিক আছে। তো ভাই প্রসেসটা ভাই ভালো করে দেখো, মানে সবার আগে ভাই গরম জল, এত ফুটন্ত গরম জল করতে হবে, আর মানে Battery থেকে যে জলটা বের হবে না ভাই, ভাই দেখতে পাচ্ছ এই ব্যাটারিটা হচ্ছে লাস্ট Battery ভাই, এটা হলে মানে সম্পূর্ণ ধোয়া হয়ে যাবে, ঠিক আছে। তো ভাই সবার প্রথমে আগে জল ঢেলে নিয়েছি ভাই, ভালো করে সুন্দর করে জল, মানে সবগুলোতে জল বেশি করে ঢেলে নিয়েছি। এখন ভাই ব্রাশ দিয়ে ভাই ভেতরটা পরিষ্কার করবো, ঠিক আছে। তাহলে মানে কার্বনগুলো ভাই ছুটে যাবে ভাই, ঠিক আছে। তো ব্যাটারির চার্জ খুব সুন্দর হবে। তো সবার আগে ভাই ব্রাশ দিয়ে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি ভাই, ঘষে ঘষে ভাই, মানে যতটা ভাই তুমি মেহনত করবে ভাই তোমার Battery ভাই ওই রকম সার্ভিস দেবে, ঠিক আছে। আর তুমি যদি ভাই ছুবো ছুবো করে ভাই ছেড়ে দাও তাহলে হবে না ভাই। দেখতে পাচ্ছ কত গরম জল ভাই ভেতরে ভরে দিচ্ছি।
1 ঘন্টা খাটনি করলে ভাই তুমি 2 থেকে 3 মাস Battery ভাই ফুল সার্ভিস পাবা। দেখতে পাচ্ছ ভাই কাজ করছে কি মন দিয়ে ভাই। তো ওই জন্য ভাই তোমাদের জন্য ভিডিওটা তুলে ধরলাম যে ভাই তোমরাও, আমি যেভাবে ভাই 2 থেকে 3 মাস চালাবো ভাই, তোমরাও পারবো ভাই, আমার নিজের ভালো লাগবে। আর এই টেকনিকটা যারা ট্রাই করবা ভাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা ভাই, একটা লাইক করে দেবা আর কমেন্ট করে দেবা। তো আমার মোটিভেশন আসবে ভাই তোমাদের ভালোর জন্য আরও ভিডিও ভাই বানাতে, ঠিক আছে। তো ভাই দেখতে পাচ্ছ, দেখা হবে ভিডিওর এন্ডিংয়ে দেখা হচ্ছে ভাই। দেখতে পাচ্ছ Battery র ভিতরে এক ফোঁটা জল নেই ভাই, শুকিয়ে একদমই ধুয়ে মুছে একদম পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে। এখন ভাই অ্যাসিড জলটা ভরবো। সবার আগে অ্যাসিড জলটা দিলে হবে কি, মানে Battery তো এখন অ্যাসিড নাই না, অ্যাসিডটা সব বের হয়ে গেছে। তো ওই Battery র পুরাতন জলটা মানে ওইটা অ্যাসিড হয়ে গেছে কি না জলটা ভাই, ওই যে হচ্ছে সেই পুরাতন জলটা, এটাকে আগে ভালো করে ছেঁকে নেবো, কারণ ময়লা অনেক পড়েছে ভাই। ময়লাগুলো ভাই ই করার জন্য আগে জলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে মানে কি একদম মানে পিওর জলটা থাকবে। তো মানে আগে আগে কেউ ভাই ওই রকমই জলটা বের করে ভাই ঢেলে দেবো না, কারণ জলটাকে ছাঁকা খুব প্রয়োজন ভাই। জলটাকে না ছাঁকলে ভাই Battery ভালো সার্ভিস দেবে না, ঠিক আছে। তো জলটাকে মানে পুরাতন ন্যাকড়া বা কাপড় টাপড় যা পাওয়া ভাই ছেঁকে নেওয়া ভালো করে, ঠিক আছে। তো জলটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি আগে ভাই, ফাটাফাট আগে জলটাকে ছেঁকে নিলাম, ঠিক আছে। এখন সেই জলটা আমি Battery তে ঢালবো ভাই, দেখতে পাচ্ছ এখন মানে একটাও কোনো নোংরা নাই ভাই জলটার মধ্যে, একদম ফ্রেশ জল হয়ে গেছে অ্যাসিড জলটা, ঠিক আছে। তো এটাই মানে সব Battery তে মানে পরিমাণ মাপ করে মানে ধরো 5 ml করে মানে সব মানে সবগুলো ফুটোতে একই পরিমাণে জলটা ঢালতে হবে ভাই। দেখতে পাচ্ছ আমার ভাই কাপ দেখতে পাচ্ছ ভাই কীভাবে ভাই কাপটা ভাই, এটা 70-র বোতল ভাই, 70-র বোতল ভাই ভেঙে ভাই জল দিচ্ছে এখন, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগে ভাই প্লিজ লাইক করে দেবো, আর এরকমই দেখা হবে নতুন আর একটা ব্লগে। তো।